এই যে ফোকলা দাঁতের হাসি দেখেন, ফোকলা দাঁতের হাসি দেখেন।
না, ভাঙা দাঁতা হবে না।
এই যে এটা আমার কাকি, ফোকলা দাঁতের হাসি দেখেন কাকি কি করছে।
হ্যাঁ হচ্ছে, আমি ভালো জানি আমার ভাতিজি।
কাকি তো দাঁতগুলো লাগান না কেন?
দাঁত নাকে যাও তো।
লাগাইবেন?
লাগামো।
তাহলে আমার সাথে বগুড়া যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপনার বেটা থাকলে আমি বিয়ে বসতাম,
বেটা কোথায় থাকে থাক, বেটা পাইলে তো হলো।
আমি বিয়ে বসতাম, আমি যাব, আমি এখন দাঁত নাগাবো।
আচ্ছা চলো তাহলে, বেটার জন্য দাঁত লাগাবেন।
হ্যাঁ, আপনার বেটার সাথে দাঁত লাগাবো, আপনার সাথে বিয়ে বসবো, আমি কত পাগড়ি দিব, মাথায় মটুক দিব, যা আছে আমি সম্পূর্ণ দিব, বেশ সুন্দর শাড়ি পরিব।
যে কাকি মজা করে অনেক।
হ্যাঁ
তো কাকি আমার শ্বশুরের মৃত্যু বার্ষিকী উপলক্ষে কাকি আসছে আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে কাকির একটা ভিডিও করলাম। কাকির ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, আবার নতুন নতুন ভিডিও পাবেন।
ভালো লাগে আবার
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই যে আমাদের দর্শক দেখেন কত কাকি মজা করতেছে, সবাই দেখে আসছে।
দেখেন সবাই দেখেছে।